ছোট্ট একটা ডায়েরি, কয়েকটা শব্দ আর কতগুলো অমর প্রতিজ্ঞা। শুধু শব্দ নয়, তারা রক্ত দিয়ে এদেশকে নতুন করে লিখে গেছে। আহাদ, সুমন, তাদের শপথ আমাদের প্রতিদিনের শ্বাস।
আমি যখন ওইখানে মনে করেন গুলাগুলি শব্দ হয়, তখনই আমার জানের মধ্যে সেনাত করে উঠিছে যে আমার হাত কো। তখনই সবার কাছে কথা কি যে আহাদের কোনো কথাই কেউ বলিনি। পাঁচ মিনিট পরে তখন আমার ছেলের কথা বলছে যে গুলি লাগছে, তারা পাও ধরে চেঁচারাই টেনে নিয়ে গেছে। ওই রাস্তাটা কলেজে যায়, ওই কলেজ ড্রেস পরে আমি তাকায় থাকি যে আজকে আমার আব্দুল আহাদ থাকলে পারা এও কলেজে যাইতো এদের সাথে। আমি একজন গর্ভধারিণী মা, আমার ছেলে শহীদই মৃত্যু হয়েছে, আমি বেজার না, আমি খুশি। কিন্তু।
দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি রাজনৈতিক অস্থিরতা চরমে, ছাত্র সমাজের মধ্যে বিরাজ করছিল চাপা উত্তেজনা। মহম্মদপুরের আহাদ ও সুমন ছিলেন এই আন্দোলনের সামনের সারির দুজন যোদ্ধা।
সব সময় আমি হাই পাই হাই পাই করে নানতি যে বেশি করে কান্দি সন্ধ্যে আলে রে আমার সময় সে বাজে বুকে রানতেছি রে, রাত্রি শুতে যায় কান্দি। তার মনে উঠলে আমার কান্দন আসে তার কথা। সে যে কি বিসুখ ছিল মানুষের সাথে রে মনে, আর কি সুন্দর তার চেহারা ছবি ছিল, তা তোমরা জানো না।
আজ আহাদ আর সুমন শুধু একটি নাম নয়, একটি পথ। তাদের কথা মনে রেখে, তাদের স্বপ্ন নিয়ে আমরা গড়ে তুলব নতুন বাংলাদেশ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ আহাদ ও শহীদ সুমন সহ দেশের সকল শহীদ ও আহতদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। উপজেলা প্রশাসন, মহম্মদপুর, মাগুরা।